Good afternoon. আজকে তিরিশ তারিখ রবিবার, আর খুব সেজে গুজেছি আজকে, কারণ আমাদের বাড়িতে আজকে আছে একটা পার্টি, মানে হাউস পার্টি। এই যে এগ ডেভিল, এগুলো সব আমি এখন ভাজবো, এগুলো কিন্তু সব আমি বানিয়েছি। এই যে মধুলিনা একটু রান্না বান্না আমায় করে দিচ্ছে।
কিচ্ছু রান্না করছি না, অনলি ফ্রাই করছি।
হ্যাঁ,
সব লোপাদি প্রচুর জিনিস করেছে, আমি জাস্ট একটু ফ্রাই করছি।
কিচ্ছু করিনি আমি, শুধু এগ ডেভিল আর চাটনি করেছি।
এত এগ ডেভিল, এত সবার জন্য দুটো দুটো করে।
এই যে এবার সবার জন্য ফ্লোট বানিয়েছি। এখনো ও লড়ে যাচ্ছে, রান্না করে যাচ্ছে, আর রিজু কি করছে, লাফাচ্ছে।
আর খাচ্ছেও, এক্ষুনি এটা খেলো।
দিতে দিতে শুরু করে দিয়েছি, খেয়ে নাও খেয়ে নাও। রিজু এবার বলবে, রিজু কেমন হয়েছে রে? ভালো হয়েছে?
সে ফ্লোটের জন্য কবে থেকে ওয়েট করে আছে, ফ্লোট খাবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি। আর একজন অপরাজিতা, অপরাজিতা ওয়েট করছে।
হ্যাঁ, ও অনেকদিন ধরে বলছে।
এখন আড্ডার টপিক হচ্ছে এরপরে কার অ্যানিভার্সারি বা কার জন্মদিন আসছে, কারণ এগুলো এলেই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার আড্ডা।
এগারো তারিখ ওসব আমি জানি না, আমরা
আরে আর ব্লগ চালালেই মনে পড়ে যাবে। বারান্দায় কি চলছে দেখো, এই যে এখানে ফটো সেশন, ওই হুল্লোড় কি হলো, কি করছো?
ফাটাফাটি।
ফাটাফাটি। এই যে
ও তুমি এখান থেকে
হ্যাঁ, এই জায়গাটা দিয়ে
কি করছি সবাই।
এই যে ওদের এবার দেয়া হয়েছে, আর ওদের মারা সব ছবি তুলছে, এখন সব খাবার পোস্ট করবে, তাই তো?
ওই যে ডিম খাচ্ছে, খা।
নে খা, একটু ছবি তুলি। ভালো হয়েছে রে
এদিকে তাকা, এদিকে তাকা, তাকিয়ে তাকিয়ে খা।
খাবার, খাবারটা কিরকম মনে হয়েছে রে? ভালো হয়েছে খেতে?
আচ্ছা তুই
ভালো হয়েছে, ভালো হয়েছে। জোর করে ফ্ল্যাটে শাহরুখ খান।
বাস,
কি হলো ওরা?
লজ্জা লজ্জা,
এই যে ফ্রাইড রাইস, লাবাবদার চিকেন আর ডাল, আর আমাকে প্রচুর হেল্প করছে পর্ণা। আর এখানে খাওয়া দাওয়া চলছে সবাই। কেমন মেনু? ভালো, দারুণ।
দারুণ
জিলিপি, এদিকে লাবাবদার চিকেন, আমাদের খাওয়া দাওয়া চলছে। সবাই ভালো খেয়েছো?
দারুণ খেয়েছি, দারুণ।
আমি ক্যামেরা খুলেছি বলে ভালো বলছিস না?
না না,
থেকে ভালো ব্যাপার হচ্ছে একটা সানডে আমাদের রান্না থেকে ছুটি, তার জন্য thank you লোকাদি।
আমারও ছুটি রে, শুধু তোদের না, আমিও ছুটি।
বাড়তে হয় যে বাড়াটা একটা বড় কাজ জানো, বাড়িতে যে রান্না করে সে বাড়ে না, সবসময় বাড়ে অন্য লোক। আমাদের ক্ষেত্রে আলাদা, আমরা একা, বাট বাড়াটা একটা অনেক বড় ব্যাপার, সবাইকে সমানভাবে দিতে হবে।
না, আমাকে পুরোপুরি ও প্রচুর চোরা সবাই হেল্প করে, ও আমাকে ভাজতে হেল্প করেছে।
বললো তো।
হ্যাঁ, ও ভেজে।
কেটে গেছে।
এই সবে সব মিটলো। সৌরভের বার্থডে ছাব্বিশে সেপ্টেম্বর ছিল, ওরা তখন কেক টেক কেটেছিল, খাওয়ানোটা আর হচ্ছিল না আজকে, সেই জন্য খাওয়া দাওয়া আমাদের হলো। প্রচুর গিফট পেয়েছি, সেগুলো তোমাদের পরে দেখাবো। আমিও গিফট পেয়েছি। আর এখন আমরা একটু একটা ফেয়ারে যাচ্ছি সব মেয়েরা মিলে, আর ছেলেদের আবার অন্য পার্টি। হ্যাঁ, আবার তোমাদের পার্টি?
জয়ন্তদার বাড়িতে। হ্যাঁ, ইভিনিং পার্টি।
আমরা তালতলার যে মাঠে ফেয়ারটা হচ্ছে ওখানে বেশ কয়েকজন চলে এসেছি। আর কি বলতো, এটা ঠিক ইডিএফ আছে, তার যে পাশে খোলা মাঠটা আছে ওখানেই হয় মেলাটা। আর অনেক কিছু রয়েছে, তবে আমি সেরকম কিছু কিনিনি, সেরকম কিছু না, আমি কিছুই কিনিনি। অনেকে বিছানার চাদর কিনেছে, আমার বেশ কিছু জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু একটু কস্টলি লাগলো। কিছু করার নেই, এখানকার টেবিল ফেয়ারও অনেক হয়, আমি এক্সিবিশন করেছি তো আমি জানি। আগেকার দিনে তাও একটু কম ছিল, এখন রিসেন্টলি তো প্রচুর প্রচুর হয়। এখন ওই জন্য মেলাগুলো খুব একটা বড়ও হচ্ছে না। যাই হোক, মেলাটা ঘুরলাম ভালো করে। বেশি ভিড় কিন্তু খাবারের জায়গায়, আর আমরা কিচ্ছু খাইনি কারণ আমাদের পেট ভর্তি ছিল। আর আমাদের ফেরাটা দেখো, একটা কিচ্ছু পাইনি জানো। তারপরে এসি এস থার্টি, এসি নয় সরি, এমনি এস থার্টি ওয়ানে উঠেছি। বাড়ি ফিরলাম রাত্রি সাড়ে নটা বাজে, ফ্রেশ হয়েছি, সবার আগে এসেই ফ্রেশ হয়েছি আর ঠাকুরকে ঘুম পাড়িয়েছি। এবার তোমাদের দেখাই সৌরভ কি ভালো ভালো গিফট পেয়েছে। শুধু সৌরভ নয়, আমিও পেয়েছি। একটা টাইটানের রিস্ট ওয়াচ, এই যে পারফিউম, এই দিকে দেখো nuggets, veg nuggets, chicken nuggets, আর এইটা দেখো, এটা আমাকে এক মাসিমা দিয়েছেন, কি সুন্দর শুধু দেখো। আমার তো এটা দুর্ধর্ষ লেগেছে, দুর্ধর্ষ। এটা আমি ভেবেছি ডাইনিং টেবিলেই সাজিয়ে রাখবো, দুর্ধর্ষ, আমার ভীষণ পছন্দ হয়েছে। দিনটা ভীষণ এনজয় করেছি, সবার সাথে হই হুল্লোড় করে কেটে গেছে। যদি তোমাদের poribar dotcom কিছু ভালো লেগে থাকে প্লিজ যারা এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লাগে তবেই করো, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব দামি। তো আজকের মতো গুড নাইট, টাটা, খুব ভালো থেকো।